দর্শক মণ্ডলী, আমরা এখন আছি উত্তর শিলমান্দি নতুন বাজার। এটা একটি কলার বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেরি করে চলে আসছি। এখানে আসলে অত বেশি কলা নেই। এই কলার বাজার থেকে প্রচুর কলা বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। এই যে দেখছেন কলার একটি আড়ত, কলা উঠানো হচ্ছে। সালামু আলাইকুম। আচ্ছা ভাই, বাজারটা মানে কখন জমে বেশি এই কলার বাজারটা?
সকালে
কয়টার দিকে সাধারণত?
ছটায়
ছয়টায়। আচ্ছা আচ্ছা। এই কলাগুলো আপনার কোথায় পাঠান?
ঢাকা যায় কিছু তিনশো ফিট, আমরা তিনশো ফিট নেই।
তিনশো ফিট নেন না? এইখানে মোটামুটি কীরকম আছে কলার বাগান?
প্রচুর, অনেক।
এবং আমরা যদি মানে বাগান দেখতে চাই, মানে কোন দিকে গেলে বাগানগুলো বেশি দেখতে পারবো?
ভাই আপনি কি মিডিয়াম ছাড়বেন?
হ্যাঁ, ওই যে আল্লাহ কথা কেন,
জি
ছাড়বেন?
আল্লাহ কথা কেন।
হ্যাঁ ভাই বলেন।
আপনি কি ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ ছেড়ে দেব।
তো আমার ছবি তোলেন, আপনি কয় দিয়ে কোন গেলে বেশি পাবেন?
আচ্ছা আসেন।
গাছ কত
না তো আমি খেতে যেতাম না, আমি খেতে মাত্র কাটিয়েছি।
আমি সেটা বলছি না।
মানে অনেক অনেক কথা কেন, এটা এটা তুই লোন
আমার দোকানের ঠিকানাটা দিয়ে দেন,
যাইব না।
যাই না কাস্টমার। আমার তো সবই সারা।
তুই আর কথা কো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মেহেদি। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। আপনার নিজেরই বাগান আছে?
হ্যাঁ, নিজেরও আছে, আবার আটাত্তর সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে আপনার মানে বাগান আছে কতটুকু?
আমার এন এক হাজার গাছ আছে, দুই বিঘা।
এক হাজার গাছ। তাতে মানে কতটুকু জমির মধ্যে?
দুই বিঘা।
দুই বিঘায় এক হাজার গাছের মতো আপনি করতে পেরেছেন। তাতে আপনার কলা আপনার যে বিক্রি করেন তাতে আপনার কীরকম ইনকাম আসে?
এই এটার সাথে তার অন্য সব ফসল করা যায়, মোটামুটি থাকে বছর আনি।
কলার পাশাপাশি আর কি করেন এখানে?
ডাটা করি।
ডাটা ওই কলা গাছের ভিতরেই?
হ্যাঁ, যেমন বুগি লাগাই।
ও আচ্ছা আচ্ছা।
ও, মূলাও হয়?
হ্যাঁ, মূলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে শীতের সময় আপনি কলার পাশাপাশি মূলাও করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে ধরেন আপনার যে কলা বিক্রি করেন, আপনার এমনি বিক্রিতে আপনার কীরকম টাকা আসে আসলে?
মোটামুটি লাখানে দুই কানি করলে বছরে তিন লাখ চার লাখ টাকা।
মানে মানে সব খরচ বাদ দিয়ে তিন থেকে চার লাখ টাকা থাকে।
হুম,
আপনার খরচ যায় কত টাকা?
কানিতে ষাট হাজার।
ষাট হাজার টাকা। আপনি তিন থেকে চার লাখ টাকা আপনি ইনকাম করতে পারেন, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা। আপনার বাগানটা আমরা একটু জানতে চাচ্ছি, কোথায়? এই সোজা যে এগুলোই
না, এগুলো আমার সব বাজার হয়েছে আসমান দিছ।
আসমান দিচর না? আচ্ছা আচ্ছা, এখান থেকে কতটুকু দূর?
তা গাড়িতে গেলে পনেরো মিনিট লাগবো।
পনেরো মিনিট লাগবে না? আচ্ছা, তাহলে আমরা ওইদিকেও যাবো তাহলে ওই বাগান দেখার জন্য। জি, এগুলো নিয়ে এসে আপনার বাগানে কলা।
এই যেমন এইগুলো কেটে লইছি, এই যে বাগানের কলা।
আচ্ছা
এগুলো কত করে কোন বিক্রি হয়?
এটা আপনার আমি তিনশো ফিট নিয়ে বেশি, চৌমার্কা তিনশো ফিট আমি ওই জায়গায় ষাট টাকা হালি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ষাট মানে হাতে ভাঙিয়ে বিক্রি করেন। আর এমনি পাইকারি বিক্রি হয় কত করে এগুলি?
হুম, আর এটা যদি আরে পাইকারি বিক্রি করলে আজকে বাজারে দাম আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কি পন নাকি
না, দুইশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা গাড়া?
হুম,
মানে এক গাড়ায় কতগুলি থাকে?
এই ষাট, এই ষাট পিস, সত্তর পিস।
এ জায়গায় খালি গাড়া হিসাব না?
হ্যাঁ, গাড়া হিসাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার দোকানের ঠিকানা দিয়ে দিন।
জি, ভালো থাকবেন। জি, আপনার দোকানের ঠিকানা?
তিনশো ফিট সৌ মার্কেট, কাঞ্চন ব্রিজ, পূর্বাচল।
কাঞ্চনপুর। ওকে, জি ধন্যবাদ। জি ধন্যবাদ।